দেবগণ স্বামী
দেবরাজ,
এসো করি সবাই। তাই তো আজ দেখতে দেখতে সমস্ত দেবগণ আসছে এক এক করে আমার এই ইন্দ্রসভা মাঝে। এই মুহূর্তেই হইবে নৃত্য, কিন্তু নপুরের ধ্বনি কেন শুনতে পাই স্বর্গধাম মাঝে?
ওগো দেবরাজ, ওই যে দেখুন দেবরাজ, দেবী পদ্মাবতী সভা করিয়াছে আগমন।
একে দেবী পদ্মাবতী, এসো এসো তুমি এই ইন্দ্রসভা মাঝে। একে আশীর্বাদ করি, তোমারই মনোবাসনা হোক পূর্ণ।
প্রণাম দেবরাজ।
মনসা, তুমি আসিয়াছ ইন্দ্রসভা মাঝে নৃত্য গীত করিবে দর্শন।
দেবরাজ, হ্যাঁ দাদা,
বেশ, এই ইন্দ্রসভা মাঝে তোমার তো কোনো আসন নেই।
তাহলে
বেশ, তুমি এসো আমার এই বাম দিকে দাঁড়িয়ে তুমি নৃত্য গীত করো হে দর্শন।
তাই হবে দাদা।
আসো আসুন মহেশ্বর,
পিতা,
তুমি যে সবাই,
আমি তো নৃত্য দেখতে এলাম, আমার প্রণাম গ্রহণ করো পিতা।
ও আমিও এসছি, না বসো। হ্যাঁ।
মহেশ্বর আসুন আসন গ্রহণ করুন। তাই তো দেখতে দেখতে সমস্ত দেবগণ সবই এই আসিয়াছে, কিন্তু আমার এখন প্রয়োজন উষা অনিরুদ্ধ। উষা অনিরুদ্ধ, এসো তোমরা এই সভা মাঝে। আশীর্বাদ করি তোমাদের মনোবাসনা হোক পূর্ণ পূর্ণ পূর্ণ। উষা অনিরুদ্ধ, প্রত্যেক দিনের ন্যায় যেমন সমস্ত দেবগণ আসে, আজও ঠিক তেমন ভাবে আসিয়াছে সমস্ত দেবগণ। আসিয়াছে দেবী পদ্মাবতী, সুন্দর করে করিবে নৃত্য আর গীত। আমরা সমস্ত দেবগণ আনন্দিত হই তোমাদের কি করিব আশীর্বাদ দান।
বেশ দেবরাজ।
ওগো
আমরা প্রতিদিন নৃত্য করি দেবসভা মাসে। আজ সর্বপ্রথম আমরস এসেছে আমাদের নৃত্যকে দর্শন করতে।
তাই নয়,
তাই আমি প্রথম গাইব গীত, আর আমার গীতের তালে তালে তুমি করবে নৃত্য।
বেশ না তাই হবে।
আজ আনন্দ ধামে আজকে খুশির দিনে
সুস্বাগতম।
ওই আমরা নাচে গানে ভরিয়ে দেব আজ মন সময়ের নামে। ওই আমরা নাচে গানে ভরিয়ে দেব আজ মন সময়ের নামে। আজ আনন্দ ধামে আজকে আজ আনন্দ ধামে আজকে খুশির দিনে নাচে গানে ভরিয়ে দেব মনসা মায়ের, নাচে গানে ভরিয়ে দেব মনসা মায়ের।
সবাই আনন্দ করো।
আরে কত যে হাসিব, কত যে কাঁদিব, কত বাতা হবো পার, কিছু নাই জানি যাচ্ছে কানে তিনি মায়ের চরণ সার। আমি কত যে হাসিব, কত যে কাঁদিব, কত বাতা হবো পার, কিছু নাই জানি যাচ্ছে কানে তিনি মায়ের চরণ সার। আসরে উঠেছে পদ্মা সবে বসে, আসরে উঠেছে পদ্মা সবে বসে, গাও গাও মা প্রাণে আজ আনন্দ ধামে।
তোমরা এই ইন্দ্র সভা মাঝে করিলে তাল ভাঙ্গ, আমি তোমাদের দেব।
ওরা ছেলে মানুষ, ওদেরকে আরেকবার সুযোগ দাও।
ঠিকই বলেছে যমরাজ, নৃত্য কিন্তু একবার যখন ওরা ভুল করেছে, দ্বিতীয়বার ওদের সুযোগ দরকার, পুনরায় ওরা নৃত্যগীত শুরু করবে।
বেশ, সমস্ত দেবগণের অনুরোধে আমি তোমাদেরকে পুনরায় ফের সুযোগ দিলাম। উষা অনিরুদ্ধ, তবে মনে রেখো এই তোমাদের কিন্তু শেষ সুযোগ। সুন্দর করে করো নৃত্য আর গীত।
ও বসে, আমরা প্রতিদিন নৃত্য করি দেব সভা মাঝে, এমন তো কোনোদিন হয়নি। জানি না কোন কারণে আজ অবহেলা হয়েছে। ও উষা, তাই বলছি এবার তুমি গাইবে কি আর আমি করবো নৃত্য?
না, আমি গীত গাইতে পারবো না, আমাকে তুমি গীত গাইতে বলো না।
উষা, ও উষা, তুমি যদি না গীত না গাও, আমরা যদি নৃত্য না করি, এই দেবতারা করবে তীব্র অভিশাপ, আর সেই অভিশাপের বোঝা মাথায় নিয়ে আমাদের সারা জীবন বই বেড়াতে হবে।
না,
তাই বলছি গাও উষা গাও,
আজ এই বনছা, আজ তোমার এই গলা
গাও উষা গাও। বাবা
আমার গাথা মালা পরিয়ে দিলাম। আর সারা বেলা তুলসী তলা, সারা বেলা তুলসী তলা, আমার মনের কথা গেলা।
বল বল বল।
সন্ধ্যাবেলা
উষা অনিরুদ্ধ, তোমরা পুনরায় বের করিলে তার ভঙ্গ, আমি তোমাদের দিলাম অভিশাপ, যাও তোমরাই মর্তধাম মাঝে।
ছি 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 ছি, একবার নয় দুবার তাল গান করলে আমি আর এখানে থাকবো না, আমি এক্ষুনি চলে যাবো। ছি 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 ছি, পা ছেড়ে দাও, পা ছেড়ে দাও।
উষা অনিরুদ্ধ, আমি তোমাদের দিয়েছি অভিশাপ, তোমরা 16 বছরের জন্য যাও ওই মর্তধাম মাঝে।
দাদা, আমরা কোথায় যাবো কি করবো বলতে পারো প্রভু, বলতে পারো?
ওগো প্রভু, উষা অনিরুদ্ধ,
দাদা গো, উষার থেকে তুমি যখন অভিশাপ করছো, আমি যাচ্ছি সেই মধ্যপুর পাচ্ছি, উষার থেকে তুমি আমার হস্ত অর্পণ করো।
মনসা, বলতে পারো মনসা, উষা অনিরুদ্ধ প্রত্যেক দিনের ন্যায় করে নৃত্য গীতে ইন্দ্র সভা মাঝে, কোনো দিনের জন্য হয় না ওদের তাল ভঙ্গ। আজ তুমি আসার আগমনে হইল কেন ওদের তাল ভঙ্গ?
এই যে আমার কুদৃষ্টি হয়েছে দাদা।
কিসের কারণে দিলে ওদের কুদৃষ্টি?
দাদা গো, মর্তপুর মাঝে যাচ্ছে আমি যখন পূজার জন্য, উষার থেকে তুমি হস্ত করে আমার হস্ত দাও, পুনরায় জন্ম দেবো ওই মর্তপুর মাঝি।
বুঝিয়াছি আমি, তোমারই পূজার কারণে নিয়ে যেতে চাও ওই উষা অনিরুদ্ধকে মর্তধাম মাঝে।
দাদা দাদা
বিনা নিমন্ত্রণে আসিয়াছ ইন্দ্রসভা মাঝে, করিয়াছ তালভঙ্গ উষা অনিরুদ্ধকে।
দাদা দাদা,
আমি জানিয়েছি ওদেরকে অভিশাপ, যাবে ওরা মর্তধাম মাঝে, কিন্তু তুমি নিয়ে যাবে ইন্দ্রসভা মাঝে, কিন্তু তার আগে একটিবারের জন্য আমার সঙ্গে তোমাকে কথা দিয়ে যেতে হবে ইন্দ্রসভা মাঝে।
এমন কি কথা দিতে হবে?
16 বৎসর পরে আমি পাঠাবো পুষ্পরথ, সেই পুষ্পরথই ফিরিয়ে দেবে উষা অনিরুদ্ধকে আমার এই স্বর্গধাম মাঝে।
আমি কথা দিলাম দাদা।
তুমি এই মুহূর্তে আমাকে উষা অনিরুদ্ধকে আমার হস্তে তুলে দাও।
ক্ষণকাল করার অপেক্ষা আমি উষা অনিরুদ্ধকে তোমারই হস্তে তুলে দেব। উষা অনিরুদ্ধ, দেবরাজ, আমি যে তোমাদের কি দিনের অভিশাপ দিয়েছি, যাও তোমরা এই মর্তধাম মাঝে মায়ের সঙ্গে, কিন্তু তোমাদের মনের কোনো বাসনা আছে উষা অনিরুদ্ধ?
ওই আমরা কত আজ ঘরে বেঁধেছিলাম ও ঠাকুরে আজ মাঝে
উষা অনিরুদ্ধ,
আমরা কত আশা নিয়ে ঘরে বেঁধেছি এই স্বর্গ ধামের মাঝে।
না
আমরা কত আশা নিয়ে ঘরে বেঁধেছি এই স্বর্গধাম মাঝে।
আমরা কত আশা নিয়ে ঘরে বেঁধেছি এই স্বর্গ ধামে মাঝে।
উষা অনিরুদ্ধ,
ও ঠাকুর না ফুরাতে বাসনা বিদায় রাগিনী বাজে।
উষা অনিরুদ্ধ,
না ফুরাতে হয়, না ফুরাতে হয় বাসনা হৃদয় রাগিনী মাঝে।
ও ঠাকুর না ফুরাতে হায়, না ফুরাতে হায় বাসনা তাই বিদায় রাগিনী বাজে।
আমরা কত আশা নিয়ে ঘরে বেঁধেছি এই স্বর্গ ধামে মাঝে। আমরা কত আশা নিয়ে ঘরে বেঁধেছি গো এই স্বর্গ ধামে মাঝে।
মঙ্গল ঘটে কে পরাবে মালা, কে সাজাবে মায়ের গরনের ডালা।
উষা অনিরুদ্ধ,
মঙ্গল ঘটে পরাবে মালা, কে সাজাবে তোমার পরনির ডালা।
মঙ্গল ঘটে কে পরাবে মালা, কে সাজাবে মায়ের গরনের ডালা।
মঙ্গল ঘটে পরাবে মালা, কে সাজাবে তোমার পরনির ডালা।
দেবরাজ, আমাকে ক্ষমা করে দাও দেবরাজ।
সন্ধ্যাবেলা তুলসী তলায় জ্বলবে
সন্ধ্যা তুলসী তলায় জ্বলবে না দীপ সাজে।
তুলসী তলায় জ্বলবে না দীপ সাজে।
আমরা কত আশা নিয়ে ঘরে বেঁধেছি, এই স্বর্গ ধামে মাঝে আমরা কত আশা নিয়ে ঘরে বেঁধেছি।
উষা অনিরুদ্ধ, আমি এই ইন্দ্রসভার মাঝে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করলাম, 16 বছরের জন্য জ্বলবে না দীপশিখা আমার এই ইন্দ্রসভা মাঝে। আজ শেষবারের মতো তোমরা প্রদীপ জ্বালিয়ে দিয়ে যাও। ওই প্রদীপ 12ই বর্ষের জন্য জ্বলবে। তবেই উষা অনিরুদ্ধ।
দেবরাজ।